তুমি একটা পুরুষ নামে কলঙ্ক, কারণ তোমার যত বাজে অভ্যাস রয়েছে, যত বাজে অ্যাডিকশান রয়েছে, সেগুলো তোমার প্রবলেম না। তুমি ভাবছো সেগুলো প্রবলেম, তোমার ওগুলো প্রবলেম না, সেগুলো হলো তোমার একটা রিয়াল প্রবলেমের সাইড এফেক্ট। তোমার আসল প্রবলেম হলো তোমার মাথা, তোমার এই মেন্টাল হেলথ। তোমার এই মেন্টাল হেলথ খারাপ বলে, তোমার এই মেন্টাল হেলথ খারাপ বলে তোমার এইসব বাজে হ্যাবিটগুলো আসছে। বাজে সাপোজ তোমার মুঠ মারা, ফোন দেখা, ইনস্টাগ্রাম স্ক্রোল করা, ডোপামিন কনজিউম করা, ডুম স্ক্রোলিং করা, যে কোনো রকম বাজে জিনিস করা, সিগারেট করা, সিগারেট খাওয়া বা মদ্যপান করা, যে কোনো রকম একটা বাজে কাজ, সব এইটার কারণে হচ্ছে। এইটা তোমার উইক হয়ে গেছে এবং তোমার এটা কমজোরি হয়ে গেছে বলে, ডিস্টার্ব হয়ে গেছে বলে তোমার এখন বাজে অভ্যাসের মধ্যে রয়েছে। তোমার যত ব্যাড অ্যাডিকশান রয়েছে সব এর কারণে রয়েছে, কারণ তোমার মেন্টাল হেলথ খারাপ, তাই তোমার ব্যাড অ্যাডিকশানগুলো রয়েছে। তাই তোমাকে সর্বপ্রথমে তোমার মেন্টাল হেলথকে ঠিক করতে হবে, তোমার সব ব্যাড অ্যাডিকশান ছেড়ে যাবে। তোমাকে ফোকাস করতে হবে তোমার রিয়াল প্রবলেমে, তাহলে তোমার সাইড এফেক্টগুলো তো ঠিক হবেই। সাপোজ তোমার মেন্টাল হেলথ হান্ড্রেডে রয়েছে, তাহলে তোমাকে ফোকাস করতে হবে নিজের অকাতটা। তোমার অকাত রয়েছে মাইনাস হান্ড্রেড, তুমি একদিনে হান্ড্রেডে যেতে পারবে না। নিজের অকাতটাকে বোঝো, মানে তুমি যে কোনো হ্যাবিট পাঁচ ছ বছর ধরে করছো, তুমি একদিনে ছাড়তে পারবে। সপ্তাহে ধরো তিন দিন করছিলে, সেখানে দুদিন হয়ে যাবে, দুদিনের জায়গায় একদিন হয়ে যাবে, তারপরের সপ্তাহে, তারপরের সপ্তাহে একদিন, তারপর তুমি করবেই না, এরকম আস্তে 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 যাবে। একদিনে তুমি ছাড়তে পারবে না, এটা ফোকাস করো। তারপর কয়েকটা স্টেপের মধ্যে দিতে হবে। ফার্স্ট স্টেপ, তোমাকে ডোপামাইন ডিটক্সে জানাতে দিতে হবে। কারণ ডোপামাইন ডিটক্স কি? ডোপামাইন মানে খুশির হরমোন। তুমি নিজেকে এত ফেক খুশি দিয়ে দিয়েছো বাইরের অ্যাডিকশানের ফলে, সাপোজ মুট মারা, মুট মেরে নিজেকে এত অব্দি খুশি দিয়ে ফেলেছো, এত অব্দি খুশি দেওয়ার ফলে তোমার নিচে যত খুশি রয়েছে সবগুলো তোমার ইউজলেস লাগছে, যেগুলো ইম্পর্টেন্ট তোমার লাইফে সেগুলো ইউজলেস লাগছে, যার ফলে তোমার লাইফ ডিস্ট্রয় হচ্ছে। তাই তোমাকে সর্বপ্রথম নিজের ডোপামাইন ডিটক্স করে নিজের বেস লাইনকে ডাউন করতে হবে। ডোপামাইন ডিটক্স করার ফলে তোমার বেস লাইন অটোমেটিক ডাউন হয়ে যাবে। তারপর তোমার দু নম্বর স্টেপ, তোমাকে মেডিটেশন করতে হবে। মেডিটেশন করলে কী হবে, তুমি এই মেন্টাল হেলথকে ইমপ্রুভ করতে পারবে এবং নিজের মাথাকে নিজের হাতের মুঠোয় আনতে পারবে, নিজের ডিসিশনকে নিজের এবং একটা হার্ড ডিসিশন নিতে পারবে। যে কোনো রকম বাজে অ্যাডিকশান বা বাজে আর্জের পিছনে নিজের নিজের অকাতটাকে খাটাতে পারবে। মানে তো যদি বলে এ কর, তুমি বলবে না আমি করবো না, এরকম অকাতটাকে বিল্ড করতে পারবে মেডিটেশন কারণে। তিন নম্বর, তোমাকে গ্রেটফুল জার্নালিং করতে হবে যে আমি এর ফলে গ্রেটফুল, আমি ভাগ্যবান, আমি এই জিনিসটার জন্য ভাগ্যবান, আমি এই মোবাইলটার জন্য ভাগ্যবান, এরকম করে তোমাকে অনেকগুলো গ্রেটফুল ফিলিং আনতে হবে নিজের মধ্যে। চার নম্বর, তোমাকে যত বাজে অ্যাডিকশানগুলো রয়েছে সেগুলোর একটা গুড অল্টারনেটিভ, একটা ভালো অ্যাডিকশানের সঙ্গে রিপ্লেস করতে হবে, রিপ্লেস করতে হবে। কারণ তুমি সেই বাজে অ্যাডিকশানটা যেই টাইমে করছিলে সেই টাইমে যদি একটা ভালো অ্যাডিকশান না করো, ভালো হ্যাবিট না করো, তাহলে ব্যাড অ্যাডিকশানটা আবার আসবে। সাপোজ একটা ফাঁকা টাইমে তুমি বসে আছো, তোমার আর্জ আসলে তুমি মোট মেরে ফেলবে, বাট তুমি সেই টাইমে যদি একটা ভালো কাজ করতে তাহলে তোমার আর আর্জ আসতো না, তুমি সেই আর্জটাকে নিজের হাতের মধ্যে আনতে পারতো এবং আর্জটাকে ছুঁড়ে বাইরে ফেলে দিতে পারতো। এই কয়েকটা স্টেপের মধ্যে দিয়ে যাও এবং কয়েক সপ্তাহের মধ্যে তোমার mental health fifty percent improve হতে হবে। কিন্তু বাট তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, তোমার যে হান্ড্রেড পার্সেন্ট যদি মেন্টাল হেলথ ইমপ্রুভ করতে হয়, তোমার যদি হান্ড্রেড পার্সেন্ট মেন্টাল হেলথকে ইমপ্রুভ করতে হয়, তাহলে তোমাকে লং টার্ম গোল বানাতে হবে। রোজ একটু একটু করে নিজের মেন্টাল হেলথকে ইমপ্রুভ করতে হবে। যদি তুমি দু তিন দিন বন্ধ করে দাও, তুমি আবার নিচে উঠবে, তোমার গ্রোথ হবে এরকম। লাইফ টাইমের জন্য তোমাকে মেন্টাল এতগুলো স্টেপকে লাইফ টাইমের জন্য করতে হবে। যখন তুমি বড় বড় স্টেপ নিয়ে ফেলবে, বড় বড় জাম্প দিয়ে ফেলবে এবং বন্ধ করে ফেলবে, তখন তোমার মেন্টাল হেলথ নিচে পড়বে, আবার তুমি ব্যাড ডিসিশনগুলো নিয়ে নেবে। তাহলে তোমাকে লং টার্ম গোল বানাতে হবে এবং রোজ করতে হবে। একদিন দুদিন বন্ধ হলে তুমি আবার নিচে উঠবে। বাট একটা কথা মাথায় রাখতে হবে, সাপোজ তুমি মোট মারছো একদিনে, সপ্তাহে পাঁচবার, পরের সপ্তাহে চারবার, তারপরের সপ্তাহে আবার পাঁচবার হয়ে গেল, ওকে, তার আগের সপ্তাহে চারবার হয়েছে, তারপরের সপ্তাহে তিন দিন হয়ে যাবে, তারপরের সপ্তাহে আবার ধরো পাঁচবার হয়ে গেল, তারপরের সপ্তাহে আবার দুদিন হয়ে যাবে। এরকম আস্তে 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 করে যাবে। সব ব্যাড অ্যাডিকশান একদিনে যাবে না, কারণ তোমার এই ব্যাড অ্যাডিকশানগুলো একদিনে আসেনি। তোমার ব্যাড অ্যাডিকশানগুলো অনেকদিন, বছরের পর বছরের পর বছরের পর ইমপ্রুভ হতে হতে তোমার ব্যাড অ্যাডিকশান এত বড় একটা আকার রূপ ধারণ করেছে। এবং কোনো রকম ব্যাড অ্যাডিকশান করার সময় লং টার্ম কনসিকুয়েন্সেস নেবে। সাপোজ তোমার একটা মোট করার ইচ্ছা হচ্ছে, তুমি ভাববে এটা এটা একটা কাঁটা গাছের বীজ নাকি একটা আম গাছের বীজ, যেটা আমাকে লং টার্মে আম দেবে মিষ্টি বা একটা কাঁটা দেবে কঠিন। এবং আমার যে যত ছোটো ভাইরা রয়েছে তাদেরকে বলতে চাই, ভাই লাইফ খুব শর্টেড, খুব তাড়াতাড়ি চলে যাবে, তাই তাড়াতাড়ি নিজের ব্যাড অ্যাডিকশানগুলো কেটে ফেলে এবং নিজের ম্যাক্সিমাম পোটেন্সিয়ালকে পুশ করার চেষ্টা করো। কারণ এই পৃথিবী সবসময় সার্ভাইভাল মেকানিজম, তুমি যদি এই সার্ভাইভ না করতে পারো তোমাকে ডিস্ট্রয় করে দেবে এই পৃথিবী থেকে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওর জন্য আরেকটা কথা, বিকাম স্ট্রঙ্গার।